আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগত। দর্শক, আজকে আছে শুক্রবার, আর দ্বিতীয় হচ্ছে যে আমাদের মুসলমানদের জন্য আজকে শবে বরাত। আমাদের আজকে রাতটা অবশ্য খুব গুরুত্বপূর্ণ রাত, এবং আল্লাহ পাক রেজেকের ব্যবস্থা করে দেন আজকে রাত্রের আজকে রাত্রের মাধ্যমে, ইবাদ ইবাদত বন্দগীর মাধ্যমে অবশ্য রেজেকের ব্যবস্থা আল্লাহ পাক করে দেন। তো আজকে দিনটা অবশ্য গুরুত্বপূর্ণ দিন। আর একটা দিন হচ্ছে বেহায়াপনা দিন, সেটা হচ্ছে ভালোবাসা দিবস। ভালোবাসা দিবস অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না। ইসলামের দৃষ্টিতে অবশ্য পছন্দ দিন হোক না, এটা বেহা দিবস। আর দ্বিতীয় কথা হচ্ছে আজকে আমি আমার কবুতরগুলার ডিম থেকে বাচ্চা ফুটাইছে, কয়টা ফুটাইছে সেটা দেখাবো। আর আমাদের ঘুঘুগুলা ডিম ডিমের পরিস্থিতি নিচ্ছে সেটা দেখাবো। আর আমাদের ফার্মি মুরগিগুলা কেমন আছে সেটা বিস্তারিত তুলে ধরবো ইনশাআল্লাহ। পুরোপুরি ভিডিও জুড়ে থাকবেন, সাথে থাকবেন। আমাদের কবুতরগুলার জোড়ানো অবশ্য ব্রিডিংয়ে এখনো কাজ চলতেছে। এই পেয়ারটা অবশ্য দেখতে পাচ্ছেন, আমি এর আগেও বলি যে ভেড়াভেড়ি কাণ্ড কারখানা, সেই কাণ্ড কারখানার ওই সিরাজি কবুতরটা, এটাও কিন্তু ফিলব্যাক কবুতর। ওই সিরাজির সাথে ফিলব্যাক একজাস্ট হয়েছে, মানে জোড়া নিছে। কবুতর ছেড়ে পারলে যাওয়া হয়। এখনো কবুতর দেখতে পাচ্ছেন কোন জায়গায় আমরা যে বেড়ার মধ্যে ঢেকে দিয়ে রাখছি, রাত্রে করে ফেলে দেই ঠান্ডা যাতে না লাগে, সেই জায়গায় ওইটা অবশ্য তারা জোড়া নিচ্ছে। এদের জোড়া নেওয়ার অবশ্য এই ইয়া জায়গা ঠিক নাই, আমার বা ঘরের মধ্যে অবশ্য কয়েক জোড়া কবুতর জোড়া নিছে, তারা ডিম নেওয়ার পরিস্থিতি চলতেছে, কাজ চলতেছে। তো দেখতে পাচ্ছেন খোলামেলা কবুতর পারলে আর কি যা হয়, বিভিন্ন ধরনের গাছে, টিনের ছাদে, উপরে, আলহামদুলিল্লাহ। আর আমাদের লক্ষা কবুতরটা, আসো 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 আসো, খাবার দিলে আবার ঠিকই আসবা, আসো। লক্ষা কবুতরটা অবশ্য এখনো ব্রিডিং এর কাজ দেখলাম না, ব্রিডিং এর কাজ শুরু করে নাই, তো অবশ্য শীঘ্রই শুরু করবে। এটাও এক পেয়ার আছে আমার কাছে, বাকিগুলো অবশ্য বেচে দিছি মাশাআল্লাহ। আর আমাদের এই জায়গায় দেখেন, এটা হয় একটা সবজি কালার, একটা ব্ল্যাক কালার।
ছেড়ে পারলে আর কি। আমাদের ঘুঘুগুলো একটা দেখেন উপরে, একটু ফাঁকা করে দেওয়ার চেষ্টা করি ডিম পাড়ার জন্য। দেখতে পাচ্ছেন সরার মধ্যে বসে রয়েছে, ডিম পারছে কিনা একটু দেখার চেষ্টা করি। যেহেতু এগুলা ভয় ভীতি পায় না, এখনো পারে নাই, এখনো পারে নাই, পারার পরিস্থিতি নিচ্ছে, কিন্তু আমাদের এই যে পায়খানা দিয়ে ভরে গেছে, এটা আমাদের আমাদের পরিষ্কার করে দেবো। পরিষ্কার করে দেওয়াটাও খুব জরুরি। আর এটা অবশ্য ডিম পারছে কিনা দেখি, এটা দেখার চেষ্টা করি। না, ও বাসা তৈরি করছে, বাসায় তৈরি বসছে ডিম পাড়ার জন্য। এটাও বাসা তৈরি করছে, দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু বাসা তৈরি করছে। ঘুঘুর জন্য অবশ্য এই দুবা ঘাস বলা হয় গ্রামের ভাষায়, এই দুবা ঘাসটা ব্যবহার করবেন। আহ ঘুঘু বাসা নিজেরাই তৈরি করে নিবে। নিচে এখনো ডিমে বসে নাই, তার নিচেরটা অবশ্য এখনো ডিমে বসে নাই। আর আমাদের ফার্মের মুরগিগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। মুরগি পালেন, হাঁস পালেন, কবুতর পালেন, কইরা ভাববেন না, ভানা করার আগে ভাববেন, করার আগে ভাববেন কিভাবে পালবেন, কিভাবে খাওয়াবেন, হ্যাঁ সেই দিক দিয়ে আগে ভাববেন, কইরা ভাববেন না, কইরা ভাবা যাবে না, করার আগে ভাবা লাগবে, কইরা ভাবা যাবে না। তো মাশাআল্লাহ দুই মাস বয়স, দুই মাস বয়সে কত কেজি খানিক হবে মনে হয়, এক কেজি হয়েছে। এটা অবশ্য এই পালের মধ্যে এটাই বড়, এই মুরগির পালের মধ্যে এটাই বড়। এই যে আমাদের ফার্মি মুরগির বাচ্চাগুলা দিনে দিনে কিন্তু বড় হয়ে গেল। আর দেখানোর চেষ্টা করব আমাদের কবুতরগুলা, দেখি কয়টা বাচ্চা দিছে, ডিম থেকে বাচ্চা দিছে, সেটা অবশ্য দেখাবো। নির্জন নীরবতা, নির্জন নীরবতা সবচেয়ে জরুরি দরকার। এই জায়গায় কিন্তু আহ সরায় ডিম পাড়ার জন্য পড়ছি নিচে, অবশ্য এখানেও ডিম পারবে। এই যে আমি ঢুকছি, অবশ্য ডিম ডিম তা দেওয়া অবস্থা সে চলে গেল। কি লজ্জা, কি লজ্জা।
আমি দেখছিলাম এটার একটা বাচ্চা ডিম থেকে বেরোইছে, আর একটা না দুইটাই এখন বেরোইছে। না আমি তোমার কিছু করবো না, অবশ্য নর। এই যে ডিমের খোস, মানে খোসা বলে বা খোস বলে, তো মাশাআল্লাহ। এটা অবশ্য বাচ্চাটা অনেক ছোট, এটা বাচ্চা পরে হয়েছে, এটা আগে হয়েছে, এই জন্য ছোট বড় হয়েছে। অবশ্য বোর্ডিং এর কাজ জরুরি। আর এই পাশে বাচ্চাগুলো আমাদের কিন্তু অনেক বড় হয়ে গেছে। অবশ্য ছোট বাচ্চা দেখতে সুন্দর লাগে, ভালো লাগে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে এই বাচ্চাটাকে অবশ্য মশা যাতে আক্রমণ না করতে পারে, সেক্ষেত্রে আমাদের ন্যাপথলি দেওয়া হয়েছে এই পটের মধ্যে। এই পটের মধ্যে ন্যাপথলি দেওয়া আছে। ন্যাপথলির পরিমাণটা শেষ হয়ে গেছে, আমাদেরকে জরুরিভাবে দিতে হবে। শীঘ্রই আজকেই দেওয়ার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আর আমাদের এই এই দেখেন, এটাও বাচ্চা ডিম থেকে বাচ্চা দিয়ে দিছে, এটাও দুইটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দাঁড়া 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 দাঁড়া, মারিস না মারিস না, আমাকে মারিস না, আমাকে মারিস না রে, মারিস না। দুইটা বাচ্চা দেখি, বাচ্চাগুলো বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর কিউট। এটা একবারে একবারে ছোট, এটা একবার ছোট, একটা একটা বড়। তো ছোট বড় অবশ্য যেহেতু ছেড়ে পারলে কবুতর ছোট বড় বাচ্চা হবে, একদিন আগে একদিন পরে। যেমন এই বাচ্চাটা বড় আর এটা ছোট। আমরা কিন্তু এখনই নির্ণয় করতে পারি কোনটা মাদি কোনটা নর। এই বাচ্চাটা হবে নর আর এই বাচ্চাটা হবে মাদি, আমরা কিন্তু এখনই নির্ণয় করতে পারি। আর দ্বিতীয় কথা দ্বিতীয় কথা এই বাচ্চা এই ডিমটা একদিন আগের, আর একদিন গ্যাপ দিয়ে পরের দিন, মানে দুই দিন পরে এটা এটা দুই দিন আগে ডিম পাড়া, আর এটা থেকে দুই দিন এটা পরে ডিম পারছে। এটা ডিম দুই দিন পরে পারছে, একদিন গ্যাপ দিছে, তারপর দিন পারছে। এটা সর্বপ্রথম পারছে। এই বাচ্চাটা হবে নর আর এটা হবে মাদি। কি ঢুকে গেছো? আমি বাচ্চা নিয়ে আইছি, এই যে দাও, এই নাও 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 নাও। আর আমাদের এখানে দেখি বাচ্চাগুলো কি অবস্থা আছে। বাচ্চাগুলো দর্শক একটু খোঁজ খবর নিবেন। এই যে বাচ্চাটা অবশ্য ফর্সা একটা বাচ্চা, কত সুন্দর। এটা অবশ্য কালো হয় নাই, এটাও একই অবস্থা। এটা নর, এটা মাদি। এতে হান্ড্রেড পার্সেন্ট যদি কোনো স্টিক স্টিকার অথবা কোনো রিং পরে থাকেন, চিহ্ন দিয়ে রাখেন, আমি আমার কথাগুলা একটু ভুল হবে না। তখন আমি দীর্ঘদিন ধরে কবুতর পালি, আমার জানা আছে কোনটা কি হবে। তো আমি এখানেও অবশ্য দুইটা বাচ্চা দিয়ে দিছে আর দুইটা ডিমে আমি এটা অবশ্য চালাই দিছিলাম অন্য ডিম, অন্য কবুতরের।
এই যে দুই চিহ্ন দিয়ে রাখছি, এই যে চিহ্ন দিয়ে রাখছি, এই ডিমে কিন্তু এই চিহ্ন দিছি, এই ডিমও চিহ্ন দিছি। ডিমটা অবশ্য জমছে, আরো দিয়ে রাখি দেখি কি হয়। থাক, ওর কাছে দিলাম একটা, ওর কাছে দিলাম একটা, দিয়ে দেখি কি হয়। আর এটারও অবশ্য ডিম থেকে বাচ্চা দিয়ে দিছে। তো দেখলে বাচ্চারা দেখলে অবশ্য মাশাআল্লাহ বলবেন। দেখি তোমার কি অবস্থা। আর দাঁড়া দাঁড়া, না ওর ডিম এখনো আছে, ওটাও ডিমে আছে। তা টোটালে এখানে আছে বিশটা খোপ। বিশটা খোপের মধ্যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা, সাতটা এখানে অবশ্য এই বিশটার মধ্যে সাতটা খোপের মধ্যে ডিম আছে, ডিম থেকে বাচ্চা দিছে। আর নিচে আছে দুইটা, আটটা, নয়টা। এই নয়টা আপাতত, নয় জোড়া আপাতত ডিম, আহ সাত জোড়া বাচ্চা অলরেডি দিয়ে দিছে, আর দুইটা অবশ্য ডিমে আছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।